দেন, টাকা দেন।
কথা কন।
এই তো দেখতেছেন সিঙ্গাপুরে অথেন্টিক কমলার জুস, ঠিক আছে? এই যে দেখতেছেন এখানে মেশিনে অটোমেটিকলি জুস তৈরি হবে। আমরা অলরেডি টাকা দিয়ে দিছি, এখান থেকে এই যে একটা কাপ নিচ্ছে, এই যে এখানে তো পড়ে গেছে অলরেডি, একটা মালটা ঢুকে গেছে, ভিতরে জুস তৈরি হবে, তারপরে এই দিক দিয়ে জুসটা বের হবে। আর এখানে দেখেন, এই যে এখানে প্রসেসিং দেখাচ্ছে 2%, এখানে 100% হয়ে গেলেই আমরা জুসটা এখান থেকে কালেক্ট করতে পারবো। এখানে আছে S2, এখানে S2, এখানে ট্যাপ করলে S2 বের হয়ে আসবে। এই তো ভিতরে জুস তৈরি হচ্ছে ভিতরে। অলরেডি 99% হয়ে গেছে, 100% হলে আমরা এটা এখান থেকে এখানে চলে আসবে। এই তো চলে আসছে এখানে, এই দেখেন জুসটা চলে আসছে। এটা এই তো অথেন্টিক, একদম অথেন্টিক, অথেন্টিক। এখন আমরা এখান থেকে স্টুটা নিয়ে নিই, ট্যাপ করি, এখানে একটি স্টু, এই তো একদম অথেন্টিক।